ষষ্ঠীর দিন সকাল সকাল গুছিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। ভাবতে পারিনি যে ট্রেনটা আজকে এতটা ফাঁকা থাকবে। দেখো একটা ভিডিও ক্লিপের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ট্রেনটা কতটা ফাঁকা। এরকম ফাঁকা সচরাচর বনগাঁ টু শিয়ালদা লোকালে থাকে না। এরপর ট্রেনের মধ্যে থেকে তোমাদের বাইরের প্রকৃতির দৃশ্যটা দেখিয়ে দিচ্ছি। অসম্ভব সুন্দর লাগছে দেখতে, অসম্ভব সুন্দর। এরপর আমি আর আমার মেয়ে বাড়ি চলে যাচ্ছি, আর পাশে আছে আমার বড়দির মেয়ে আর হচ্ছে ওর মেয়ে। আমরা এই চারজনে চলে যাবো, ও নেমে যাবে বারাসাতে, আর আমি নামবো মধ্যমগ্রাম স্টেশন। বলতে বলতে দেখো একটা পেয়ারা কাকু চলে এসেছে, তার থেকে আমরা দুটো পেয়ারা নিয়ে নিয়েছি। আর ট্রেনে কিছু জিনিসপত্র উঠেছিলো, সেই জিনিসপত্র একটু দেখছিলাম। এরপরে কিছু কিছু জিনিস দেখে তো সেই ছোট্টবেলার কথাটা মনে পড়ে গেছে, যেমন এই কটকটি ভাজা। এই কটকটি ভাজা আগে খুব বাস ট্রেনে খুব পাওয়া যেত, আর দামটাও খুব কম ছিল। এখন তো একটু দাম বেড়ে গেছে। আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা ফেসবুক পেজটি থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশনটা অন করে রাখবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বলতে বলতে দেখো বারাসাত চলে এসেছে, ও বারাসাতে নেমে পড়েছে। এরপর জানলা দিয়ে আমরা বেশ কিছুক্ষণ কথা বলেছি, কারণ ট্রেনটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল। ওরা আমার মেয়ের সাথে কথা বলছিল, দুজন দুজনের সাথে বেশ কথা হচ্ছিলো। এরপর যখন ট্রেনটা ছেড়ে দেবে তখন তো চলে যেতে হবে, আর সে কবে দেখা হবে জানি না। বেশ কিছুক্ষণ কথা হলো আমাদের মধ্যে, অনেক কথা হয়েছে, অনেকদিন পর দেখা হয়েছে তো তাই ফাইনালি বলতে বলতে ট্রেনটা ছেড়ে দিয়েছিলো। এরপরে আমি মধ্যমগ্রামে চলে এসেছিলাম। যেহেতু একা ছিলাম তাই আমি বেশ কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এরপরে অটো স্ট্যান্ডে যাওয়ার পথে একটা দুর্গা মণ্ডপ তৈরি হয়েছে, সেখানেই গিয়েছিলাম দুর্গা ঠাকুর দেখতে। ফাইনালি দুর্গা ঠাকুরটা দেখে আমি অটোতে বসে পড়েছি। এরপরে একটা প্লেন যাচ্ছিলো, সেই প্লেনের ছোট্ট একটা ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে নিলাম। বেশ ভালো লাগে কিন্তু প্লেনটা দেখতে, যখন কাছ থেকে বেশি দেখা যায় না তখন আরও বেশি ভালো লাগে। এরপরে দেখো ফাইনালি মধ্যমগ্রাম অটো স্ট্যান্ড থেকে অটোটা ছেড়ে দিয়েছে। আমরা এবার যাচ্ছি সোদপুর স্টেশনে। সোদপুর স্টেশন থেকে কীভাবে যেতে হবে সেই সমস্ত কিছু তোমাদের সাথে বলবো। গাড়ি থেকে আকাশের ভিউটা এতটা সৌন্দর্য লাগছিলো যে তোমাদেরকে কী বলবো, তাই থাকতে না পেরে একটা ছোটো ভিডিও ক্লিপের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আকাশের ভিউটা কিন্তু আমার অসম্ভব সুন্দর লেগেছে, তোমাদের কার কেমন লেগেছে তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বলতে বলতে সোদপুর স্টেশনে চলে এলাম, সেখান থেকে সোদপুর সাবওয়ে পার হয়ে চলে এলাম অটো স্ট্যান্ডে। অটো স্ট্যান্ডে এসে অটোতে বসে পড়লাম, চলে যাব পানিহাটি লঞ্চ ঘাটে। আর লঞ্চ ঘাটে গিয়ে সেখান থেকে কীভাবে পার হলাম সেই সমস্ত কিছু তোমাদের সাথে বলবো। এরপরে আমার আর আমার মেয়ের একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, আমরা দুজনে কী করছিলাম। আমার মেয়ের তো ঘুমো ঘুমো চোখ। এরপরে লঞ্চ ঘাটের দিকে চলে এলাম ফাইনালি। সেখান থেকে টিকিট কেটে লঞ্চে বসে পড়েছি। লঞ্চে বসে কিন্তু গঙ্গার ভিউটা অসম্ভব সৌন্দর্য লাগছিলো। আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটি কেমন লেগেছে তোমাদের সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। বলতে বলতে দেখো আমার মেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে, কিছু বলার নেই, কারণ ছোটো বাচ্চা তো অনেকটা জার্নি করে এসেছে, সেই জার্নিংয়ের জন্য ঘুমিয়ে পড়েছে।
এবার বলতে বলতে আমি বাটার ঘাটে চলে এসেছি। আর বাটার ঘাট থেকে তোমাদের গঙ্গার পাড়টা আরও খুব ভালো করে দেখিয়ে দেবো। অসম্ভব সৌন্দর্য লাগছিলো, দেখো একটু খুব ভালো করে দেখে নাও। আর তোমাদেরকে আরেকটা ইন্টারেস্টিং জিনিস বলবো, এই যে সামনে একটা দিদা যাচ্ছিলো, দেখতে পেয়েছো? এদিকে তো আমার চুলের বারোটা বেজে গেছে, এলোমেলো হয়ে গেছে হাওয়াতে। এই আমরা অনেকে হিল পরতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, কিন্তু এই দিদাটা হিল পরে কী সুন্দর হাঁটছে, আমার কিন্তু দেখে বেশ ভালো লেগেছে। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আজকে এখানেই শেষ করলাম, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজো সবার খুব ভালোভাবে কাটুক।